কানতে যাও কে? হ্যাঁ যাও, উগলি যাও, লাকলি যাও, মামানি নিয়ে যাও রে। প্রিয় দর্শক, আমরা বের হয়েছি, এই যে আলিফ রেডি হয়েছে। আলিফ তুমি রেডি?
হ্যাঁ, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার বললো যে তুমি একটু আসো
এখন মিজান ভাই বাড়ি কোনে?
সামনে।
ও আচ্ছা, যাও তুমি আগে যাও, আমি আইছি।
যাবেন? আসেন।
এই যে বাসার থেকে সবার বের হয়েছে। এতক্ষণ যতই হাসি ভাষ্য করি, এখন আসলে এই যে লতারা বের হচ্ছে, আসতেছে। এই যে লতারা রেডি হয়ে গেছে, লতার ছেলে একটু নিয়ে যাচ্ছে। কারণ কই রেডি হয়েছে?
হ্যাঁ
আলিফ যে মিজান ভাই কাছে গেল,
হ্যাঁ, রিপোর্ট দেখবি তো।
ও যাচ্ছে।
টিউমার।
তে কয়জন যাচ্ছে মোট? চারজন। আচ্ছা আসো আসো আসো।
আমার যে আমার বাড়ির লোকই খালি।
এই যে আমরা রওনা দিয়েছি। ঠিক আছে, সবাই দোয়া করবেন আসলে যেন ভালোভাবে ওকে নিয়ে আসতে পারি। আর এই সফলতার পিছনে হাত আছে আমাদের প্রবাসী জ্যোৎস্না আপার, কারণ জ্যোৎস্না আপা যদি সহযোগিতা না করতো তাহলে আসলে লতাকে এই মুহূর্তে অপারেশন করা হতো না। এটুকুই। তো আসুক, মানে ওকে আবার ভিডিও করতেছে আবার দুইজন, এই জন্য ইনশাআল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন সবাই। ওখানে হয়তো দুই দিন কি তিন দিন থাকতে হবে, এই জন্য কাপড় চোপড় এবং হাঁড়ি পাতিল নিয়ে যাইতে হচ্ছে। গাড়ি নিয়ে আসো। আরে হেনতেন এটুকু, হেনতেন ভ্যানে যায়, হেনতেন ভ্যানে যায়, হেনতেন ভ্যানে যায়, ভ্যানে যায়, হেনতেন গাড়িতে উঠে যায়।
আগে যাই লাগি।
গাড়ি নিয়ে আসো।
লতা ও কামরুল ভাই।
কোন দিক করে আছে? পাতালি করে
হ্যাঁ
তাহলে উপরে ওঠ, এখান থেকে গাড়ি যায়। আসলে একটি কথা বলতে কি, দেখেন নানি যতই লতার উপর রাগ করুক, কিন্তু এখন যাচ্ছে লতা হাসপাতালে, সেই উদ্দেশ্যে দেখেন নানি কিন্তু রাস্তায় চলে এসেছে লতাকে দেখার জন্য, বুঝছেন? এটাই লাস্ট, মানে যত বিপদে আসুক ভালোবাসা কিন্তু সবসময় থাকে, এই জন্য।
মিজান ভাই বলছিল কুষ্টি গেছে বাজার যাও।
তাহলে একটু খাইতে যাওয়া লাগবে, মামানি আসতেছে।
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ ঠিক আছে,
আপনি কোন যাবি?
মামানিও আইছে, এই জন্য। এদিকে এদিক যাবো না, এদিক। আচ্ছা আসো, দেখি গাড়ি নিয়ে আসি, আমি একটা ভ্যান নিয়ে আসি। হ্যাঁ কানতে যাও কে? হ্যাঁ যাও, উগলি যাও, লাকলি যাও, মামনি নিয়ে যাও ওরে, যাও, কাঁদে না।
এ কান্দি
দেখেন আসলে
এই সিগারেট তুলে তুলে
লতার জন্য এখন শোকে কাঁদতেছে, কারণ যতই বাড়ির থেকে ঝরগা করুক কিন্তু যখন অপারেশন মুখে যাচ্ছে তখনই কাঁদতেছে লতার জন্য। এই যাও বাসায় যাও মামানি, উগলি যাও, যাও ও নানি দোয়া করে গেলাম।
আমি একশো বিশ বার, ওরাই বোঝে না তাই,
ওরাই বোঝে না সত্যি কথা নানি, আমি সেই কথাই কেবল করছি যে দেখো নানি দেখে না দেখে না, ওই রোদে মনে দেখতো পাঁচ পাশে চলে আসতেছে। হ্যাঁ এই জন্য
ওরাই শয়তান। এর তাজা ধর্ম ঢাইতে মিথ্যে কথা কইলে যে ঝাঁটা দিতে গেছে, আবার হিতা মোবাইল
যাক ওই সপ্তাহ ওটা এখন কর দরকার নেই, দোয়া করি যেন ভালোভাবে ফিরে আসে হোক।
গা মাথা সাটকে দিলি আমি তো।
যাও ওটো ওটো এদিকে তানভীর এদিকে বিসমিল্লাহ বলি ওটো। গাড়ি পাইলাম অবশেষে। তানভীরকে ধন্যবাদ সময় মতো আসার জন্য, কিন্তু হাঁটার পর ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে বিয়ে হচ্ছে না বিধায় আসলে অটো চালাতে লাগেছে। এই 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 লোকটা এই লোকটার জন্য একটা বয়স্ক লোক দেখবে।
দেশে বিয়ে দিতেন আপনি কি জন্য আছেন?
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। বুঝছো,
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনি দুইটা পড়া হে একটা মেয়ে বিয়ে দিতে।
ওটো রিপোর্ট দাও। মিজান ভাই এই কো ভাই কো চলে গেছে ওটো। আলিপও কানতে লাগে গেছে, কানতে যাও কে? যাও ওটো, তুমি এই পাশে আসো, ওই পাশে আলিপেক দাও। আলিপ ওই পাশে বসো, পিছন সাইডে বসো। হ্যাঁ আচ্ছা বসো, ঠিক আছে তাহলে রওনা দাও। হ্যাঁ আমি আমি আগে চলে গেলাম।
এই আলিফ সামনে বসো।
আসো তানভীর, তুমি ওই হাতে কাছে মেদিল বাইপাস আছে না, ওই মেদিল বাইপাস ওইখানে নিয়ে আসো। আচ্ছা আমি ওখানে গেলাম।
এ পাঁচ
কয় টাকা? হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমরা এই মুহূর্তে হাসপাতালে পৌঁছাই গেছি। না চলো, বস্তা লাও, বস্তা লাও,
এ ইয়া
চলো। উপরে যাবে না আগে? আলিফ আগে উপরে যাবে না, না কাউন্টারে? একটু মোবাইলটা ধরো, ওই হাতে লাও, ওইটু লম্বা তো ওই হাতে লাও। আসো।
লতা ভিতরে যাও। কাগজপাতি লিছেন?
আচ্ছা ঠিক আছে, আপনাদের দেখাবো না, শুধু আমার আপনাদের দেখাবো।
আপনারা তুলতেছি না,
আর
এর আগেও করে গেছি তো আপনারা।
এখানে সমস্যা নেই, আমি ভিতরে করবো না, সেটা গতবারে তো এখানেই করেছি। কোথায় বয় বয় এখানে।
এটি তো বাবু হইলে তাহলে গত এই এই
হ্যাঁ, সেদিন আবার ওই বেস্ট টিউমার হয়েছে, ওই জন্য আবার আসা।
এক বছর।
কিছু যাও বস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি, বাম পাশে ভালো আছে, ভালো আছে দাদা ভাই। এই যে চলে এসেছে ছোট টিভি হয়েছে। এই যে আমরা হাসপাতালে রুমে প্রবেশ করলো লতা এবং লতার পরিবারের সবাই আছে। চলো আসো, এটা ধরেন তো, আমি সামনে যাই, মোবাইলটা ধরেন তো, চাবিটা ধরেন।
লতাকে নিয়ে আমরা হসপিটালে আসলাম।
এবার আমরা ভালো রুম পাই নাকি? কর্তৃপক্ষ জানে তো।
এই এখন এত লোক ঢোকেন না, বুঝছেন?
না চলে যাবো।
হাই রে গরম।
দরকার হয় শোনেন, আমি
এই মানে সাত দিন আগে ছিল। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরকার দশ মিনিট পরে আপনার কাজ করেন।
জি, ওকে স্যালাইন দিয়ে দেন।
মানে একটা হচ্ছে হ্যাঁ স্যালাইন দিলে কারণ একটা ওটি হচ্ছে তো ডাক্তার বের হবে, তাহলে আপনারা সবাই বাইরে অপেক্ষা করেন, হ্যাঁ ফ্রি হয়ে যান, আমি আর সুযোগ করে দেবো না।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে লতাকে স্যালাইন দিয়ে তারপরে যে ডাক্তার এসেছে ওটা ওই পাশে অপারেশন হচ্ছে, কারণ একদম ভিতরে আমাদের লতার রুমটা দিয়েছে, কেননা ওই পাশে ওটি আর এই পাশে রুমটা, এই জন্য আমরা একটু বেরিয়ে যাবো, কেননা আমরা তো একা না, লতারাও পাঁচজন আমরাও ছয়জন, এগারো জন লোক একই ঘরের ভিতর থাকা আসলে সম্ভব না। এই জন্য লতা তুই একটু রেস্ট নে, আমরা একটু বাইরে ওয়েট করতেছি, তুমি একটু কাটি কুটি নাও। হুম, বাইরে কান্ত লাগছে কাটবা কে?
যাক,
এই দাও শুরু হয়ে গেছে নাটক।
এই
খালি তুমি একটু বসো।
আপনি একটু মনে করে দিচ্ছেন।
হ্যাঁ, আমার তো যা মানে আগেই তো মানে
আমারে লতা কিন্তু স্ট্রং।
লতা শক্ত আছে তো?
হুম।
সব তো দেখতে হবে না, মানে কেলা নিচ্ছে তো খালি আমি লতা সুযোগে পাচ্ছে না, মানে হাসবি না কাঁদবো তো সুযোগে পাচ্ছে না, তাই না?
হ্যাঁ,
কিছু বলবেন না তো? ঠিক আছে, তুমি তাহলে
সবার থেকে একটু দোয়া নিয়ে নাও, যেহেতু আমরা আর আসবো না তো, মানে অপারেশন পরে আসবো না নাকি?
না না, আবার আসার সুযোগ দিবে তো, কইলো অপারেশন আগে সুযোগ দিবে, সুযোগ করে দিবে।
না আসবে
সবাই আমার বাচ্চা, সবাই আমার বাচ্চার জন্য দোয়া
কয়টায় অপারেশন বললো?
এখন একটা।
করেন।
একটা স্যালাইন দিবে তারপর।
একটা বাচ্চা এক বছরের বাচ্চা থেকে আমি অপারেশন করতেছি, আপনারা সবাই দোয়া করেন,
মুখটা খোলেন একটু।
আপনারা সবাই দোয়া করেন। আমি অনেক কষ্ট করে বাচ্চা মানুষ করেছি আমার বাচ্চাগুলো। এখন আমার বাচ্চার ব্রেস্টে টিউমার হয়েছে, আমি জানি না, আমি জানা না পক্ষে আমার বাচ্চাকে আমি অপারেশন করবো। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করেন। আমার বাচ্চা যদি আপনাদের মাঝে এসে আবার গান গাইতে পারে সবাই আমার বাচ্চার সামনে। আপনারা তো দেখতেছেন আমার বাচ্চার আমি কিভাবে মানুষ করি, বাচ্চা অনেক কষ্ট করি। আমার লতা হচ্ছে আমার ঘর ভরি লতা বসে থাকে, আমি এক জায়গায় বের হই, আমি আজ আমি বাচ্চান বাড়ে বেরলে আমার বাচ্চারা মোট সব কাঁদতেছে আসতে লেগে। আপনারা সবাই আমার বাচ্চাকে দোয়া করেন।
আচ্ছা, আমরা একটু বাইরে যাচ্ছি, তুমি থাকো, ঠিক আছে?
আমিন আমিন।
চলো। প্রিয় দর্শক, আসলে অপারেশনের আগে লতাকে স্যালাইন দিয়ে গেছে। এই যে কয়টা করবে হয়েছে? হ্যাঁ,
স্যালাইনটা
স্যালাইন যাওয়ার পরে
ছেলে গলা হাতটা গলাটা মালা টালা সব
খুলে দিতে চাও? আচ্ছা, কাঁদতেছে, উঠেই নে,
এটা
সমস্যা নেই ভাই, মন খারাপ করছিস?
কোনো ভয় নাই।
হ্যাঁ তেজে
কেউ দূরের সামনে আসলো না, আমার নানি দৌড় পারতেছে, আমার নানি
দেখছিস নানিকে এবার দেখছিস, যতই রাগ করুক বিপদের সময় কিন্তু নানি ঠিকই আসবে। বুড়ি মানুষ এখন বয়স হয়ে গেলে পারে ওইটুক খেপদি হয়, হয় না, সবার ক্ষেত্রেই হয়। এই জন্য।
দৌড় পারতেছে।
হ্যাঁ
এই হাতে চেঁচা লাগবে কিরম করে।
কি ভাইয়া টেনশন হচ্ছে? দাদা কোনো টেনশন হচ্ছে তোমার? হ্যাঁ টেনশন হচ্ছে কোনো? হ্যাঁ বলছি তোমার কি কোনো টেনশন হচ্ছে?
কি করবো তাই করো।
ওই তো মুখ দেখে কি বোঝা যাচ্ছে না আপনার?
না মানে হুম ওর তো কোনো টেনশন হবে না, আমার কোনো টেনশন নাই, লতার কোনো টেনশন নাই। তোমার কি কোনো টেনশন হচ্ছে ভাইয়া? কোনো সমস্যা নাই।
মুখ দেখে মনে হচ্ছে টেনশনে আছে,
মুখ দেখে কি মানুষ চেনা যায়?
টেনশন চেনা যায়।
হুম হুম টেনশন গতবার হয়েছিল।
আমি দেখতে পাচ্ছি
আরে খাদা
কত বড় হারামজাদা।
কি, আরে মুখ তো হাসছে, চিন্তা করিও না ভাই।
সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।